সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী এক বিশাল সিদ্ধান্তের মাধ্যমে একটি উদ্যোগ নিয়েছে। আগামী ২১ফেব্রুয়ারী মাওনা ইউনিয়নের উদ্যোগে এক বিশাল জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করবে। সেই উদ্যোগের প্রেক্ষিতে বিভিন্ন ওয়ার্ডের এবং আজকে এই মেডিকেল মোড় এবং ৮ নং ওয়ার্ড, ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত দাওয়াতি গণসংযোগের সম্মানিত প্রধান অতিথি মাওলানা আব্দুল মতিন ভাইয়ের নেতৃত্বে আমরা দাওয়াতি কাজ করেছি। এভাবে সব ওয়ার্ডে কাজ হচ্ছে। আগামী ২১শে ফেব্রুয়ারির কাজকে, প্রোগ্রামকে, জনসভাকে সফল করার জন্য আমরা নিজ নিজ উদ্যোগে নিজের নিজের অবস্থান থেকে প্রত্যেকে প্রত্যেকের ওয়ার্ড থেকে অবশ্যই ব্যাপক পরিমাণ জনগণ নিয়ে আমাদের ভাইদেরকে নিয়ে আসব, যেন আমরা প্রোগ্রামকে সফল করতে পারি। আমাদের প্রোগ্রামের মেহমান থাকবেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, গাজীপুর জেলার সম্মানিত আমির, গাজীপুর ৩ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডক্টর জাহাঙ্গীর আলম ভাই। ওনার প্রধান অতিথি হিসাবে উনি আমাদের মাওনা ইউনিয়নকে উনি আনন্দিত উপহার দিয়ে যাবেন। আমরা জনগণের মাঝে ইসলামকে প্রচার করার জন্য, ইসলামকে দিন, ইকামতের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা যেন কাজকে সহজ করে নিতে পারি, সেই যোগান আমাদের মাঝখানে দিয়ে যাবেন। আমরা সেই প্রত্যাশা করি। সেই প্রত্যাশা বাস্তবায়নের প্রেক্ষিতে এ পর্যায়ে আপনাদের সামনে অত্র ওয়ার্ডের এবং আজকের এই প্রোগ্রামের যিনি সভাপতিত্ব করেছেন ওনার মুখ থেকে মূল্যবান অল্প সময়ের জন্য দু একটি কথা দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি তাওহিদ জামিল রনি ভাইকে পরামর্শ দিচ্ছি, অনুরোধ করছি উনি কিছু কথা বলার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, আমরা চকপাড়া মেডিকেল মোড় আজকে আমাদের গণসংযোগ করার পর এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমাদের চকপাড়া ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে শুক্রবারে যে প্রোগ্রামটি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি, সেই প্রোগ্রামটি যেন সাফল্যমণ্ডিত হয় এবং সর্বস্তরের জনগণ যেন আমাদের মাঝে উপস্থিত থাকেন এবং আমাদের দাওয়াতি কার্যক্রম আমরা সেইভাবে পরিচালিত করেছি। তো আমাদের প্রোগ্রামটি সার্থক এবং সুন্দর হবে তখনই যখন আমরা সফলতার সহিত আমাদের প্রোগ্রামটা শেষ করতে পারবো বা সাফল্যমণ্ডিত করতে পারবো। আর আমাদের জনসংযোগের মাধ্যমে আমরা যে জিনিসটা জানতে পেরেছি যে সকল মানুষের আমাদের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের প্রতি সমর্থন এবং সহযোগিতা, যে আশ্বাস, আমাদের যে উৎসাহ উদ্দীপনা আমরা জনগণের কাছ থেকে পেয়েছি অত্যন্ত আশাব্যঞ্জক, অত্যন্ত সুন্দর ভাবে তারা আমাদেরকে অ্যাকসেপ্ট করেছে, সমর্থন দিয়েছে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আগামী শুক্রবার অর্থাৎ ২১ তারিখে বেলা ৩ ঘটিকায় যে অনুষ্ঠিত করতে যাচ্ছি, সেটা আশা করি আমরা সুন্দর এবং সার্থক হবে বলে আমরা বিশ্বাস রাখি।
আলহামদুলিল্লাহ, আমরাও জনগণের মাঝে যে দাওয়াতটি নিয়ে পৌঁছেছি, জনগণ আমাদেরকে আশ্বাস করছে এবার অথবা এ পর্যন্ত যতগুলো দল নির্বাচন করেছে তার থেকে ব্যতিক্রম নির্বাচন হবে এবারের নির্বাচন। এবারের নির্বাচন হবে ইসলামী আন্দোলনে যারা কাজ করে তাদের জন্য বিজয়ের একটা নির্বাচন। জামাত_ইসলাম এবার ক্ষমতায় আসবে, জনগণের আশ্বাস। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনকে ইকামাতের দিন এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে যাচ্ছি। বিগত সময় করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের প্রোগ্রামকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের বিশেষ মেহমান আছেন একজন দিদারুল ভাই। দিদারুল ভাইকে দু একটি পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি, যার একান্ত মেহেরবানিতে আজকে আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর মাওনা ইউনিয়নের উদ্যোগে ২১ তারিখ যে জনসভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেই আলোকে আমাদের গণসংযোগ আজকে পরিচালিত করতে পেরেছি। আজকের এই পরিচালনা পরিষদে আমাদের মাঝে উপস্থিত আছেন মাওনা ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল মতিন ভাই, উপস্থিত ইউনিয়নের সহসভাপতি উমর ফারুক ভাই এবং অত্র ওয়ার্ডের দায়িত্বশীল তৌহিদ জামিল ভাই সহ কর্মী এবং সমর্থক ভাইয়েরা। সভাপতি রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা হচ্ছি মুসলমান, আমাদের যে দায়িত্ব কর্তব্য নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, তারই একটা অংশ হচ্ছে, বড় অংশ হচ্ছে দিন প্রতিষ্ঠা করা। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা হচ্ছে একজন মুমিন বা একজন মুসলমানের সর্বোত্তম দায়িত্ব। আর সেই দায়িত্বটা আমরা বাস্তবায়ন করতে চাই বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলের মাধ্যমে। তো ইসলাম প্রতিষ্ঠিত করতে গেলে আমাদেরকে সংঘবদ্ধ হতে হয়, আর এই সংঘবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর মাধ্যমেই আমরা বাংলাদেশে তথা সারা পৃথিবীতে ইসলামের আলো ছড়িয়ে দিতে চাই। সেই আলোকে ২১ তারিখ ২১ফেব্রুয়ারী চকপাড়া প্রাইমারি স্কুল মাঠে আমাদের মাওনা ইউনিয়ন কর্তৃক আয়োজিত যে জনসভা এবং বিকাল সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা সবাই আমাদের তরফ থেকে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব এবং নিজেরা অংশগ্রহণ করব। পাশাপাশি মা এবং বোনদেরকেও এই বিষয়ে আগ্রহ করব যে বাংলাদেশে ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, ইসলামকে যদি আমরা ক্ষমতায় নিয়ে আসতে পারি, তাহলে এই দেশ সুন্দর একটা সোনার দেশ হিসাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই আলোকে আমরা নিজেরা দাওয়াতি কাজ করব, পাশাপাশি আমাদের আমলের উন্নতি করব এবং কি সকল ঘরে ঘরে ইসলামের দাওয়াতকে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রা। এ পর্যায়ে আমাদের দিক নির্দেশনা দিবেন, যেহেতু আমাদের সময় খুবই সন্নিকটে, আর একদিন পরে আমাদের ২১ফেব্রুয়ারী, ২১ফেব্রুয়ারী প্রোগ্রামকে সফল করার লক্ষ্যে দিক নির্দেশনামূলক কিছু কথা বলবেন আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মাওনা ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল মতিন ভাই। মাওলানা আব্দুল মতিন ভাইকে আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলাদেশে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন কায়েম করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমাদের সকল কাজ হচ্ছে আল্লাহকে সন্তুষ্টি অর্জন করা। তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য আমাদের সকল তৎপরতা। তো সেই লক্ষ্যে আগামী ২১ তারিখ চকপাড়া ১ নং প্রাইমারি স্কুলের মাঠে আমাদের একটি বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। এই যে এটা শুধু জনসভা না, এটা একটা ইসলামী সম্মেলন। তো এই সম্মেলনে আমাদের যত সহযোগী ভাইরা আছে তারা আপ্রাণ চেষ্টা করতেছেন। তো আগামী আর মাত্র সময় বাকি রয়েছে, মাত্র একটা দিন বাকি রয়েছে। একদিন পরেই আমাদের প্রোগ্রাম। আমরা সবাই বাকি দিনগুলো সর্বাত্মক চেষ্টা করবো ঘরে ঘরে ইসলামের দাওয়াত এবং আমাদের এই প্রোগ্রামের দাওয়াতগুলো পৌঁছে দেওয়ার জন্য। আগামী শুক্রবারের প্রোগ্রাম যেন আল্লাহ পাক তার আসমানি সাহায্য দিয়ে যেন আমাদের প্রোগ্রামকে সফল করার জন্য আসমানি রহমত নাজিল করেন এবং আমরা সবাই যেন আন্তরিকতার সহিত কাজ করি, আগামী প্রোগ্রামকে সফল করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সুস্থতার সহিত সেই তৌফিক দান করুন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। এবার কখন কোথায় কি হয়েছে জানি না, তবে এবার মাওনা ইউনিয়নের এই সম্মেলনের মাঝখান থেকে, জনসভা থেকে ইসলামের বিজয় নিশ্চিত করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আগামী নির্বাচন হবে ইসলামের বিজয়ের নির্বাচন।
ইনশাআল্লাহ,
আগামী সমাজ হবে ইসলামী সমাজ।
ইনশাআল্লাহ,
আগামী সমাজ হবে আলেম ওলামার সমাজ।
ইনশাআল্লাহ,
আগামী সংসদ ভবন হবে কোরআনের সংসদ।
ইনশাআল্লাহ,
আগামী রাষ্ট্র হবে আল্লাহ তাআলার মনোনীত রাষ্ট্র। আমরা সেই প্রত্যাশা নিয়ে আগামীতে কাজ করতেছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
২১ তারিখের সম্মেলনকে সফল করার লক্ষ্যে আমরা যে যার অবস্থান থেকে সবাই চেষ্টা করে যাব, সে আশা আকাঙ্ক্ষা কামনা করি আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।